সুপ্রিয় ভিউয়ার, সুনামগঞ্জের বেতগঞ্জ বাজারের পাশে দুর্লভপুর মাঠে পাঁচ নাম্বার সামের ফাইনাল দৌড় নিয়ে চলে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, তানবীর রাজা, তাসকিন বাংলা এবং বাঘরাজ গুড়া। দেখা যাক এই তিনটি গুড়ার মধ্যে এই পাঁচ নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে।
পাঁচ নম্বর সামর ফাইনাল দৌড় শুরু হয়ে গেল।
এইমাত্র ছেড়ে দেওয়া হলো তিনটি গুড়া। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি গুড়ার মধ্যে পাঁচ নাম্বার সামের ফাইনালে কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বাঘরাজ গুড়াটি এগিয়ে আছে, মধ্যখান থেকে তান তাসকিন বাংলা চেষ্টা চালাচ্ছে, আর পিছনে আছে তানবীর রাজা গুড়াটি। দেখা যাক দেখা যাক পিছন থেকে এই দুটি গুড়া নতুন কোনো খেলা দেখিয়ে, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা। না বাঘরাজ তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। দেখা যাক দেখা যাক অনেকটাই এগিয়ে আছে বাঘরাজ গুড়াটি। বাঘরাজ গুড়াটি সাদা গুড়া, অসাধারণ সুন্দর একটি গুড়া বাঘরাজ। দেখা যাক তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা। তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar T V subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি এখনো এগিয়ে আছে বাঘরাজ গুড়াটি, আর মধ্যখানে আছে তানবীর রাজা গুড়াটি, আর তার পিছনে আছে তাসকিন বাংলা গুড়াটি। দেখা যাক তানবীর রাজা মধ্যখান থেকে নতুন কোনো খেলা, নতুন কোনো কারিশমা দেখিয়ে বিজয় অর্জন করতে পারে কিনা, না বাঘরাজ শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে। আমরা এখনো দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে তানবীর রাজা এবং বাঘরাজের মধ্যে। দেখা যাক শেষ পর্যন্ত কোন গুড়াটি এই দৌড়ে বিজয় অর্জন করে। দূর্লভপুর মাঠের ফাইনালে ফার্স্ট নাম্বার সামে কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে, দেখা যাক দেখা যাক হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে তানবীর রাজা এবং বাঘরাজের মধ্যে। দেখা যাক তানবীর রাজা এবং বাঘরাজের মধ্যে এই শেষ চক্করে, অর্থাৎ তিন চক্করের ফাইনাল চক্কর, দেখা যাক কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে তানবীর রাজা এবং বাঘরাজের মধ্যে, আর তাসকিন বাংলা গুড়াটি অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক পিছন থেকে নতুন কোনো খেলা দেখাতে পারে কিনা তাসকিন বাংলা গুড়াটি, না বাঘরাজ না তানবীর রাজা, কোন গুড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে বাঘরাজ এবং তানবীর রাজার মধ্যে যে কেউ বিজয়ী হবে। দেখা যাক, সময় শেষ, টাইম শেষ, শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত বাঘরাজ বিজয় অর্জন করলো এবং তানবীর রাজা দ্বিতীয় স্থান অর্জন করলো।
কে বিজয়ী? দ্বিতীয় স্থান তানবীর।